তো মুত্তাকি হতে গেলে পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে বলেছি, তার মধ্যে দুটা বলা হলো, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান। আখিরাতের উপরে ঈমান। আপনি যদি এই এলাকা ঘুরেন, মানুষ কাঁদে, কাঁদে গো, কাঁদছো কেন জি? আব্বা মরে গেছে, তুমি কাঁদছো কেন? মা মরে গেছে, তুমি কাঁদছো কেন? বড় ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তুমি কাঁদছো কেন? ভাতিজাগুলো এতিম হয়ে আছে। কাঁদার অনেক ওয়াজা আছে, কারণ আছে, কিন্তু একটা লোক দেখাতে পারবেন যে আমি কাঁদছি জাহান্নামের ভয়ে? এই গ্রামে এই টোলাতে হু হু করে কাঁদছে, কাঁদছো কেন জি? জাহান্নামের ভয়ে। নাই। বন্ধুরা আমার, সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। জওয়ান সাহাবী, যুবক সাহাবী, তার ভিতরে জওয়ানি খতম হয়নি, যৌবন উত্তাল পাতাল করছে। তার বিবির ভিতরেও জওয়ানি খতম হয়নি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছেন। বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যে জাঙ্গে মাথা দিয়ে শুয়ে কাঁদছেন, আর বিবি তার তার স্বামীকে দেখে কেঁদে ফেলল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা উত্তরে বিবিকে বলছেন, তুমি কাঁদছো কেন? তখন বিবি উত্তরে বলছেন, আপনি কাঁদছেন তাই আমি কাঁদছি। আপনি কাঁদছেন কেন? স্বামী উত্তরে বলছে, বিবি রে, বেগম রে, তুমি আমার কান্না দেখেছো কিন্তু মুখের কথা শুনোনি। আমি কি বলছি একবার দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। এই আয়াতটা সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত। ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে আর চোখের পানিতে অঝোর নয়নে কাঁদছেন। তখন উনি বলছেন বিবিকে, বিবি রে, আল্লাহ এই আয়াতে কি বলছে জানিস? তোকে হুঁশ আছে কি?
আল্লাহ বলছেন, বিশ্ববাসী রে, তুমি ইমানদার হও চাই বেঈমান হও, নামাজি হও চাই পরেশগার হও চাই মাতাল হও, জুয়ারি হও, যা হবে হও না কেন, তোমার আসল ঠিকানার নাম জান্নাত। জান্নাত কোনো সরজমিনে আমি রাখিনি, জান্নাতকে রেখেছি জাহান্নামের ওই পারে। তোমাকে জাহান্নামকে টপকে জান্নাতে যেতে হবে। আর সেই জাহান্নামের মুখে আমি একটা ব্রিজ বানিয়েছি, যার নাম হচ্ছে পুল সিরাত। সেই সিরাতটা এমন সিরাত হবে, এমন একটা পুল হবে রে বিবি। বিশ্ব নবী বলেছেন, সেই পুল সিরাতের উপরে মানুষ যখন হাঁটবে, ওই যে পনেরোশো বছরের রাস্তা, পুল সিরাতের দুই ধারে বড় বড় বৃক্ষ রয়েছে, বড় বড় গাছ রয়েছে। ওই গাছগুলি কিসের বিবি রে? সেগুলো আগুনের গাছ। আর সেই গাছে লম্বা লম্বা ফল, সজনে ডাঁটার মতো, ছুটির মতো লম্বা লম্বা ফল। কিন্তু বিবিরে, নবীজি বলছেন, প্রত্যেকটি ফলের মাথাটা অত্যন্ত ধারালো চোখা আর মাছ ধরা বংশীর মতো আকর হয়ে আছে। বিবিরে, এগুলো লাখ লাখ কোটি কোটি পুলসেরাতে ঝুলছে। যদি কারো চামড়াতে একটা বিঁধে যায়, তার আর জান্নাত যাওয়া হলো না। আখিরাতের উপর ঈমান আনতে হবে। নাম্বার তিন, ওয়াল মালাইকা, ফেরেশতা নামে আল্লাহর একটি মখলুক আল্লাহ বানিয়েছেন। ফেরেশতা আছে, দুনিয়ার ফেরেশতা আলাদা, প্রথম আসমানের ফেরেশতা আলাদা, দ্বিতীয় আসমানের ফেরেশতা আলাদা, তৃতীয় আসমানের ফেরেশতা আলাদা, চতুর্থ আসমানের ফেরেশতা আলাদা, পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানের ফেরেশতা আলাদা, জাহান্নামের ফেরেশতা আলাদা, জান্নাতের ফেরেশতা আলাদা, আপনার আমার গুনাহ নেকি লেখার ফেরেশতা আলাদা, কবরের ফেরেশতা আলাদা, জান কবজ করার ফেরেশতা আলাদা। আমার রব ফেরেশতা নামে একটা প্রাণী পৃথিবীর বুকে বানিয়েছেন, সেটা সব জায়গায় রয়েছে। মানুষের নেকি গুনাহ সব যেন তারা পরিলক্ষণ করছে। এই ফেরেশতার উপরে ঈমান আনতে হবে।
ফেরেশতার উপর ঈমান। জি, একটা ফেরেশতার গায়ে বল কত, ওর ক্ষমতা কত? ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض। আল্লাহর একটা মাস্তান, একটি ফেরেশতার নাম হলো ইসরাফিল। সুর ফুঁকে দেবে, বিশ্বভূমণ্ডলকে ভেঙে চুরমার করে দেবে। তাহলে একটা ফেরেশতার ক্ষমতা এত, আছে কতগুলি? আছে কতগুলি ফেরেশতা? আছে কতগুলি ফেরেশতার সংখ্যা কত? তাদের নারী নাই, পুরুষ নাই, তাদের মধ্যে মার্দ নাই, আওরাত নাই, তারা খায় না, পেশাব পায়খানা করে না, তাদের লিঙ্গ নাই, তাদের সন্তানাদি হয় না, বিয়ে শাদী হয় না। আল্লাহ যতগুলো বানিয়েছেন অতগুলি, তাহলে সংখ্যা কত? বিশ্ব নবী শবে মেরাজের রাত্রিতে ফিরে আসার পর বললেন, আমি বাইতুল মামুরে সালাত আদায় করলাম, যেখানে সত্তর হাজার ফেরেশতা একসঙ্গে সালাত আদায় করেছে। আর যে ফেরেশতাটা একবার দুই রাকাত সালাত পড়ে নেবে, কিয়ামত হয়ে যাবে, দ্বিতীয় চান্স সে পাবে না। ওটা কমিটি ছিল নাকি? হ্যাঁ, ওখান থেকে কারণ এই চল, খুব শিয়ানা মাল মার্কেটের দোকানে ঘুরে যাও, তোমাকে আল্লাহ যদি গরিব করেছে ওখানে যাও, চলে যাও বহরমপুর যাও, অনেক বড় শহর, সারাদিন ঘোরা হবে। আল্লাহ মাফ। তো ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। কোনো মানুষ যদি একবার বুঝে নেয় যে এই মাহফিলে সিআইডি আছে, সরকারের তো বিরুদ্ধে কথা বলবে না, তো মানুষের দিলে যদি একবার চলে আসে যে ফেরেশতা বলে আল্লাহর একটা দূত আছে, তো ওর দ্বারা গুনাহ করা খুব শক্ত হয়ে যাবে। তারপরে কি? ওয়াল কিতাব, কিতাবের উপরে ঈমান। কিতাব বলতে আসমান থেকে যত কিতাব এসেছে, একটা কিতাব নয়, দুইটা নয়, একশো পঁচিশ তিরিশের ওপরে কিতাব এসেছে, আসমানি কিতাব, ছোট ছোট কিতাব। অনেক রসুল এসেছিলেন, রসুল রেসালা থেকে রসুল, তাই সেই কিতাব ওর উপরে ঈমান আনতে হবে। তার মধ্যে চারটা হলো খাস, তওরাত, ইনজিল, জবুর, ফুরকান।
এর মধ্যে কোরআন হলো সর্বশ্রেষ্ঠ। সমস্ত কিতাবের উপরে ঈমান আনতে হবে। সেই কিতাবগুলি সত্য, আল্লাহ পাঠিয়েছেন, এর ভিতরে কোনো মিথ্যা নাই। এগুলোকে একদম শুদ্ধি অন্তরকরণে বিশ্বাস করতে হবে যে কিতাবের উপরে ঈমান আনতে হবে। একটা কিতাব মিথ্যা নয়, এর ভিতরে কোনো মিথ্যা ছিল না। আমার রব যতগুলো পাঠিয়েছেন সব সত্য কিতাব, আর এর মধ্যে আমলের ময়দানে কোরআন ছাড়া অন্য কিছু চলবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের উপরে কোনো সন্দেহ নাই, এই কিতাবটা মুত্তাকিদেরকে হেদায়েত দেখাবি, রাস্তা দেবে। আল্লাহ বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বেশি বাজেনি বস। হ্যাঁ বলছে কয়টা বাজে? বলছে উঠ, চো জিলাপি খাবো। না নিন কেন আছে? ওরা পাবজি খেলে রাত দেড়টা পর্যন্ত, আর ফেসবুক চালায় আড়াইটা পর্যন্ত, ওদের নিন আছে। পাবজি না বাবজি আছে কি? পাবজি। জি বসেন। তাহলে কিতাবের উপর ঈমান আনতে হবে। আচ্ছা আপনারা একটা কথা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পড়তে জানতেন? লিখতে পারতেন? পড়তে পারতেন? জি না। কেন? কিতাবটাকে সলিড করার জন্য আল্লাহ ওনাকে অক্ষর দেননি। যদি লিখতে পড়তে রসুল পারতেন তাহলে কাফের বেঈমানেরা বলতো যে কোরআনটা ওর লেখা, রাতের আঁধারে লুকিয়ে লেখে নেয়, সকালে বলে জিবরাইল দিয়ে গেছে। এইটা বলতে দিবে না আল্লাহ কাউকে, ওই লেগে ওনাকে অক্ষরই শিক্ষা দিলে না। জি, তাই কিতাব হলো সলিড। ওয়ান নবীন, যত নবী পৃথিবীর বুকে এসেছেন সমস্ত নবী সত্য নবী ছিলেন, তাদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন, তারা ইমানের দূত ছিলেন, তারা পৃথিবীতে আল্লাহকে আল্লাহর একত্ববাদকে আপনার কিনা প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন। সারা পৃথিবীতে শিরকুল ভেঙে তৌহিদকে তৈরি করার জন্য তারা এসেছিলেন। তাই নবীদের ওপরে ঈমান আনতে হবে। আমাদের তো নবীর ওপরে ঈমান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আছে, চেয়ারে যতজন বসে আছে ঈমান আছে, নামতে যতজন বসে আছে ঈমান আছে, বামে যতজন আর ডানে সামনে আছে সকলের ঈমান আছে। নবীজির উপরে আমাদের ঈমান আছে, ঈমান আছে বলি বসে আছি রসুলের কথা আল্লাহর কথা শোনার জন্য। কিন্তু কাফের, কাফের মদিনার কাফের, মক্কার কাফের একদম পাক্কা বেঈমানের ঈমানের কথা শুনে। সেটা কে? একটা মহিলা, রসুলের চাচা উমাইয়া। উমাইয়া একটা মুশরিক কাফের, মুশরিক কাফের। সে উটকে খেতে দিচ্ছে আর উটের পিঠে এরকম করে মারছে, থাবা মারছে। নবীজি রাস্তায় পেরিয়ে গেছিলেন, তো উমাইয়া বলছে, এই বেটা মুহাম্মদ, তোকে এই উটে চড়ে হত্যা করব, কাটবো। কত বড় কথা রসুলকে বললেন। আল্লাহ রসুল উঁচু নিচু নোংরা কথা কিছু বলেননি, খালি বললেন যে আগামী জিহাদে তুই মরবি, বাস এইটা বলে দিয়ে চলে গেলেন। ও উটকে খাট পানি ভুসি ভাষা যা ছিল খাওয়াইলে পানি টানি দিয়ে এবার বাড়িতে গেছে নিজে খাওয়ার জন্য। তো খাবার খেয়েছে তো মনে হচ্ছে রোগা, মনে শান্তি নাই। বিবি বলছে শরীর খারাপ, মাথা ব্যথা, পেটে ব্যথা। ওর বিবি হলো কাফের মুশরিক মেয়ে। তো বলছে না, বলে তোমাকে দেখে কেমন কেমন লাগছে দেখি। বলছে শোন তাহলে, উটকে খেতে দিছিলাম আর আব্দুল্লাহর এতিম বেটাটা ওই যে নবী বলে দাবি করছে রাস্তায় গেছিল, তোকে বললাম যে এই উটে চেপে তোকে হত্যা করবো, তবু আমাকে পাল্টা বললে কি জানিস, আগামী জিহাদে তুই মরবি। কাফের মেয়ে, বেঈমান মেয়ে, মুশরিকা মেয়ে কি বলছে দেখেন, সঙ্গে সঙ্গে স্বামীকে বলছে তোমার আর উপায় নাই, ওই লোকটা এমন একটি লোক, ওই ছেলেটা এমন একটি ছেলে, ও সত্যবাদী, মিথ্যা বলে না, আর ওর জবানে যেটা বের হবে এটা সত্য কথা, অতএব কেন তুমি ঘাটাতে গেলে, তোমার আর উপায় নাই।
তার মানে বেঈমানেরাও জানতেন নবীজি মিথ্যা ছিলেন না, নবীজি সত্য ছিলেন। যত নবী পৃথিবীতে এসেছে এদের উপরে ঈমান আনতে হবে। তাহলে ঈমানের পাঁচটা হয়ে গেল, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের যখন পাঁচটা জিনিসের উপরে ঈমান চলে আসলো, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন, তোদের পাঁচটা ঈমান আনলো, এবার পাঁচখানা আমাল তোদেরকে পৃথিবীতে করতে হবে। আমলের আবিধানিক অর্থ হলো কাজ। তাহলে পাঁচটা কাজ যখন তোরা করে নিবি, এই পাঁচ আর পাঁচ দশ যখন হয়ে যাবে, সারা পৃথিবী তোকে বেঈমান বলবে, সারা পৃথিবী তোকে যা বলবে বলো, আমি আল্লাহ তোকে মুত্তাকি বলবো রে, মুত্তাকিরা জান্নাতে যাবি। আমলের পাঁচটা কি? নাম্বার এক, ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব। মাল দান করতে হবে যখনই মৌকা লেগে যাবে। তুই তোর আখিরাতের জন্য সম্পদকে জমা কর, মুত্তাকি কোনোদিন বখিল হতে পারে না। ওয়াতাল মালা, তারা মালকে দান করবে, তার কথা কোথা দেবে? আল্লাহ ছটা জায়গার কথা বলেছেন, যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব। এই ছ জায়গায় তারা নিজের মালকে দান করবে। মাল দান করতে হবে, বখিল হলে হবে না। এতক্ষণ ইমানের কথা বলছিলাম, ওই বিশ্বাস রাখার কথা, এবার মাল দান করার কথা শুরু হয়ে গেল। মাল দান করতে হবে, বখিল হলে হবে না, মাল দাও। নবীজি বলছেন, ইত্তাবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ফায়ারজিআনি ইসনানি ফায়ারজিআনি মালুহু ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন, যখন মানুষ মরে যায় তার সঙ্গে তিনটে জিনিস যায়, একটা হলো মাল, একটা আহাল আর একটা আমাল। আহাল আর মাল ঘুরে আসে, আমল তার সঙ্গে চলে যায়। বিশ্বনবী বলছেন, খাসলাতু মিন উম্মতি মালি মালি মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল মাল। নবীজি বলছেন, মালের ভিতর থেকে তোমার মাল হলো তিনটি। এক নম্বরে যেটা তুমি খেয়েছো সেটা তোমার মাল, যেটা তুমি পরছো এটা তোমার মাল, আর যেটা তুমি আল্লাহর রাস্তায় জমা করছো এটা তোমার মাল, আর বাকি যেটা তুমি ছেড়ে যাচ্ছ এটা তোমার মাল নয়। তুমি মরে যাও, যাদের মাল তারা বন্টন করে নেবে। মা ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। আজ তুমি করিতেছ ধন ধন, কালকে এ ধন তোমার হইবে বন্টন। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলিতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইয়া মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করে আর কহিবে এবার। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। শেষ। তাহলে মাল দান করতে হবে। ওয়া আকামাস সালাতা।